হ্যাঁ সাইদুর ভাই, আপনার যে এই কলা বাগান করলেন, এই কলা বাগান করার পরে আপনার কি উপলব্ধিটা কি একটু বলেন।
হ্যাঁ ভাই, কলা বাগান তো আসলে এটা আমার শখের বসে করা, শখের বসে আমি এই কলা বাগান আলহামদুলিল্লাহ এই যে কলা গাছগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আমরা যে আগের বার ভিডিও করছিলাম তখন কিন্তু ছোট ছিল, এখন কিন্তু আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক বড় হয়েছে, তাই না?
হুম হুম
এবং আশা করা যায় মানে দিন যত যাবে তত এটা আপগ্রেড হবে। আপনি একটু এই নিচের দিকে ধরেন, দেখেন এই কলা গাছটা, এটা কিন্তু সবজি কলা গাছ, ঠিক আছে। এই যে গাছ দেখেন, এটাই কিন্তু একটা বাচ্চা গাছ, কিন্তু এই যে দেখেন বাচ্চা গাছের এখানে আবার এই যে আরেক বাচ্চা, মানে কলা গাছ খুব সহজেই মানে বোনার পরেই গোড়া থেকে আরেকটা বাচ্চা জন্ম হয়, ঠিক আছে, আরেকটা পোয়ার জন্ম হয় সহজে অল্প সময়ে।
হুম
গাছ খালি এটা কিন্তু একটু অল্প ছোট ছোট মানে পোয়া আমি এখানে বুনছিলাম। তো এখানে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আবার বাচ্চা জন্ম নিচ্ছে। যেমন আপনি এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ গাছটা কত সুন্দর, তাই না?
হুম হুম
অনেক সুন্দর না? তো এই গাছটাই দেখেন, এই যে একটা পোয়া, এই যে গাছ হচ্ছে, এই যে দেখেন একটা পোয়া হচ্ছে, কত সুন্দর।
হুম হুম
তো এরকম সবগুলো গাছে। তারপরে আপনি দেখতে পারেন এই যে দেখেন, এই যে এই গাছটাতেও একটা এই যে পোয়া সুন্দর, কি সুন্দর করে আসছে।
হুম হুম
তারপরে আপনার এই যে এখানে দেখেন, এই যে এই গাছটা কিন্তু ছোট ছিল, আর সব গাছ তো একরকম করে বাড়ে না। তো এখানে এই দেখেন দুইটা পোয়া, এই যে একটা সুন্দর, আবার এই যে একটা, তাই না?
হুম
এই দুইটা, এই গাছটা যখন আমি ছড়ি মানে কলা ধরবে, এই গাছটা তো কেটে ফেলবো, এরপরে এই দুইটা থেকে যেগুলো একটা ভালো থাকবে ওই পোয়াটা আমি রাখবো, ওখানে আবার আরেকটা ছড়ি হবে, ঠিক আছে।
হুম হুম।
তো এইভাবে আমি পরিক্রমায় আমি এইভাবে কলা গাছ আপনি চাষ করব। অর্থাৎ এই গাছগুলো যখন কলা দিবে, ছড়ি বের হবে, এগুলো বিক্রি করার পর আবার এই পোয়া কিন্তু আবার গাছ দিবে, আবার ছড়ি হবে। আর আমার এটা উহানো মাটি, এখানে কিন্তু ফলন ভালো হবে ইনশাআল্লাহ, আল্লাহ দিলে ইনশাআল্লাহ। পরিশ্রমের ফসল, অনেক পরিশ্রম। এই গাছগুলো আমার বাগান থেকে তুলে আইনা বোনা, বুইনা আবার যত্ন করা। এই যে এখানেও একটা কি সুন্দর একটা ফল, ঠিক আছে? এবং গাছটা দেখছেন গোড়াটা কিন্তু অনেক মোটা, অনেক মানে হেলদি, হেলদি অনেক গাছটা, স্বাস্থ্যবান এবং সুস্থ। এই যে আপনার আমার প্রত্যেকটা গাছই ইনশাল্লাহ সুস্থ সবল। এই যে দেখেন, কত সুন্দর একটা গাছ, একেবারে মানে গোড়াটা অনেক মোটা আর সুন্দর। এখানে আশা করা যায় ভালো একটা ছড়ি আসবে সবজি কলা। এই যেখানে প্রত্যেকটা গাছই আমার ফার্স্ট ক্লাস। এইদিকে আরো এই যে গাছ, এই গাছটা আরো সুন্দর। তারপরে এই যে দেখেন একটা ফার্স্ট ক্লাস, মানে এটা এত মানে গ্রোথ হয়েছে ভালো। এটা কিন্তু এই সব পোয়া কিন্তু একই সাইজ ছিল, ছোট ছোট, কিন্তু কি কোনো কোনোটা অতিরিক্ত বেড়ে গেছে, হেলদি বেশি হয়েছে, সুস্থ। দেখেন এটার গোড়াটা দেখছেন, এখানে কি এটা পোয়া, এই যে সাইডে পোয়া আছে ছোট, অনেক ছোট। এই যে দেখেন, এই যে পোয়া, ঠিক আছে, এই একটা পোয়া এখানে। আর এটার গোড়াটা দেখছেন কত সুন্দর। আশা করা যায় এখানে অনেক বড় একটা ছড়ি আছে, ছড়িটার মূল্য হবে 1000-1200 টাকা।
আচ্ছা সাদুল ভাই, আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ ভাই,
আপনি যে এই ঢাকা শহরে থাকেন, ঢাকা শহরে থেকে এই গ্রামের পরিবেশে এই বাগানটা আপনার কেমন উপলব্ধি, কেমন লাগছে আপনাকে আপনি কলা বাগানটা?
আসলে এটা তো আমি শখের বসে করছি, শখের বসে। আমার গ্রামের নেচার তো যতই ঢাকা শহরে থাকি না কেন, ইট পাথরের দেয়ালে, ঠিক আছে, কিন্তু ওখানে মনের মাঝে এখানকার টান থেকেই যায়।
হুম,
কখন আমি বাড়ি যাব, কখন গ্রামের এই যে আলো বাতাস, এই দেখেন কত বাতাস, নির্মল আবহাওয়া, মানে মনকে হৃদয়কে এই যে শ্বাস নেই শ্বাস ছাড়ি, এটা অন্যরকম এক অনুভূতি।
গ্রামেরটা।
এটা এই গ্রামে না আসলে কোনোভাবেই পাওয়া সম্ভব নয়, ঠিক আছে। এই যে এখানে আসতেছে কি একটা নির্মল পরিবেশ দেখ, ঠিক আছে, চারদিকে বাতাস, গাছপালা, অক্সিজেনের কোনো তুলনা নেই। অক্সিজেন যে মানে আমাদের যে অক্সিজেন প্রয়োজন, এটা আমি মনে করি যে গ্রাম থেকে, গ্রামেই এটার মেন, এখানেই অক্সিজেন, এটাই চারদিকে ছড়িয়ে যায়। এই নির্মল হাওয়া বাতাস, এটা আমার খুব ভালো লাগে। এইটা নেই আমি বাড়ি আসা করি প্রতি মাসে 2-3 বার, ঠিক আছে। আর এটা শখের বসে এই গাছগুলো আমি বুনছি, এগুলো আমি কার্যক্রম এগুলো ফলন শেষে আমি এখানে আমি আমার টার্গেট আছে, এখানে আমি এগ্রো নিয়ে আমি কাজ করব।
হুম।
যেমন আপনার এই এই গরু মোটা তাজাকরণ, ষাঁড় গরু পালন সারা বছর এরকম এখানে আমি ঘর দিব। আমার টার্গেট এখানে 20টা গরু পালা যায়, লালন পালন এরকম আমি ঘর দিব পূবে পশ্চিমে এইভাবে, কারণ এখানে পর্যাপ্ত জায়গা আছে। তো এখানে ঘর দেবো, এরপরে আমি এখানে এগ্রো নিয়ে কাজ করব। এই কলা বাগান শেষে ইনশাল্লাহ। মাটিটা নরম ছিল, যার ফলে কলা বাগান করছি। এই যে এইদিকে দেখেন এই গাছগুলো, এগুলো গাছগুলো কিন্তু আবার এই যে দেখেন এখানে আমার বাবাই এই যে পাট ক্ষেত, ঠিক আছে, এই কলা গাছগুলো যখন বোনা হয়েছে তখন আমার আব্বাই বলল যে এখানে এই পাট শাক খাওয়ার জন্য মাছ।